প্রতিটি মানুষের জন্য একদিন আসবে অটল আন্দোলন। দুনিয়ায় বেঁচে থাকা থেমে যাবে এবং আমরা সবাই এমন এক সফর শুরু করব যা চোখে দেখা যায় না, মৃত্যু পরবর্তী জীবন। এই যাত্রা পৃথিবীর ঠিক পরে শুরু হয়। এটি আখিরাতের প্রথম অধ্যায়, কবর জীবন, যেখানে মানুষের কর্ম, ঈমান ও অন্তরের অবস্থা অনুসারে পুরস্কার বা শাস্তি স্থির হয়। মৃত্যুর সময় ফেরেশতারা কাজটি সম্পাদন করে। যদি একজন মানুষ নেককারী এবং আল্লাহপ্রেমী হয়, সে দর্শনীয় সৌন্দর্যে ঘেরা ফেরেশতাদের সম্মুখীন হবে। তারা রুহকে আদর ও নম্রতার সাথে দেহ থেকে বের করে আনবে, যেন ভেজা আটার ভেতর থেকে নরম কোনো বস্তু সহজে বের করা হয়। রুহকে সুগন্ধিযুক্ত, নির্জন ও হালকা কাপড়ে জড়িয়ে নেওয়া হবে, একটি এমন কফনে যেখানে সুগন্ধি জান্নাতি ও আম্বরের থেকে উত্তম। তারপর তারা সেই রুহকে আসমানের দিকে নিয়ে উঠবে। প্রতিটি আসমানের দরজা পার করা হলে ফেরেশতারা রুহটির পরিচয় দেবে তার সুন্দরতম নামে। এভাবেই সাতটি আসমান পথ পার করে সে সম্মানিত এক স্থানে পৌঁছাবে, ইল্লিন নামে একটি মর্যাদাশীল স্থান, যেখানে তার অবস্থান নিরাপদ ও সম্মানজনক হবে। অন্যদিকে যদি জীবনে কেউ পাপী বা অন্যায়কারী হয়ে থাকে যায়, তবে তার সঙ্গে আচরণ হবে ভিন্ন। ফেরেশতারা তার কাছে কঠোর ও ভয়ানক রূপে হাজির হবে। রুহকে জোর করে, কষ্ট করে দেহ থেকে আলাদা করা হবে, এমনভাবে যেন কোনো কিছুর চামড়া কষে টানা হয়। তারপর তাকে জাহান্নামের দুর্গন্ধময় কাপড়ে জড়ানো হবে। যখন তারা আসমানের দিকে উঠতে চাইবে, তখন আসমানের দরজা তার জন্য বন্ধ হয়ে যেতে পারে। তাকে বেদনাদায়ক ও অবমাননাকর এক স্থানে সিজ্জিন ফেলে দেয়া হবে। কবরজাত জীবন যখন শুরু হয়, তখন ঘটনাগুলি তীব্র ও বাস্তবমুখী হয়ে ওঠে। মুহূর্তটি যে রূপে দেখা যায় তা হাদিসে বিস্তৃত। কবরের ধরন, মাটি চাপা, প্রশ্ন উত্তর, এসবই মানুষের ব্যাকরণিক ফলাফল। যখন শেষ আত্মীয় তার কবর থেকে দূরে সরে যায়, ঐতিহ্যগত বিবরণ অনুযায়ী প্রায় ৪০ কদম কবরের মাটি মৃত ব্যক্তিকে চাপতে শুরু করে। মাটির সেই চাপ এমনভাবে কার্যকর হয় যে বুকের হাড়ও চাপে বাঁকানো মনে হতে পারে। এটিই কবরের প্রথম পরীক্ষা। তারপর আসে দুটি রহস্যময় ও ভয়ানক ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চেহারা ভয়ানক, কণ্ঠস্বর বজ্রসদৃশ এবং আচরণ কঠোর। তারা কবরস্থ ব্যক্তিকে বসিয়ে তিনটি মূল প্রশ্ন করবেন। ১. তোমার রব কে? ২. তোমার ধর্ম কি? ৩. তোমার নবী কে? নেককার ও প্রকৃত ইমানদার একজন এই প্রশ্নগুলোর উত্তর নির্ভয়ে ও নিশ্চিন্ত কণ্ঠে দেবেন, রাব্বি আল্লাহ, আমার ধর্ম ইসলাম এবং হুয়া রাসূলুল্লাহ। এই সৎ উত্তরের ফলে তার জন্য কবর প্রশস্ত করে দেওয়া হবে। কবর জান্নাতের এক বাগানের অংশের মতো আলোকিত ও সুশোভিত হয়ে উঠবে। জান্নাতীয় সুবাস তার কবর জুড়ে ছড়িয়ে পড়বে এবং তার জন্য সুখবর সহায়ক অপরূপ এক সঙ্গী এসে দাঁড়াবে, যিনি তার সৎ আমলের প্রতিনিধি। তাকে জান্নাতীয় বিশেষ সম্মান জানাবেন এবং কবর চিরশান্তিতে পরিণত হবে যতক্ষণ না কিয়ামতের দিন আসে। অপরদিকে যারা প্রশ্নে সৎভাবে উত্তর দিতে পারেন না, কঙ্কাল ভয়, অজ্ঞানতা বা পাপের বস্তা হাতে নিয়ে, তাদের কবর সংকীর্ণ হয়ে যাবে। আসমান থেকে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা এসে উপস্থিত হবে। একটি অভিযুক্ত সুর বিরাজ করবে যে তারা মিথ্যা বলেছে।
তাদের কবর হবে অন্ধকার, ঘোর এবং কষ্টের স্থান। তাৎপর্যপূর্ণ চিত্রে বর্ণিত কবরের ভেতর থেকে জাহান্নামের তপ্ত ও দুর্গন্ধময় বাতাস প্রবেশ করবে। কবরের চাপ বেড়ে যাবে এবং সেখানে এক ধরনের নিরন্তর শাস্তি শুরু হবে। কিছু বর্ণনার মতে তাদের দুর্যোগে বিশেষ ফেরেশতা নিয়োজিত হবে, যারা অন্ধ, বধির ও বোবা। তাদের কাছে পাপীর আর্তনাদ তেমন কোনো প্রভাব ফেলবে না, আর তাদের হাতে এমন ভারী হাতুড়ি থাকবে যে প্রতিবার আঘাতে মৃত্যুর মতো দৃষ্টি আসে, কিন্তু শাস্তির উদ্দেশ্যেই তাকে পুনরায় জীবন্ত করা হবে। কবরের ভেতর কিছু বর্ণনা অনুযায়ী সাপসহ নানাবিধ মর্মান্তিক কষ্ট আছড়ে পড়ে, যা কিয়ামত পর্যন্ত চলতে পারে। এসব বিশদ সবই ইঙ্গিত করে যে কবর জীবন স্থায়ী নয়, বরং আখিরাতের পথে একটি নির্ধারক ও ফলদায়ক অধ্যায়। এই সম্পূর্ণ প্রক্রিয়া নেক ও দোষীদের পার্থক্য, কবরের প্রশস্ততা বা সংকোচন এবং পরবর্তী পুরস্কার বা শাস্তি সবই আল্লাহর সিদ্ধান্ত ও মানুষের নিজ কর্মের ফল। কবর শুধু একটি শারীরিক সমাধি নয়, এটি আত্মার জন্য প্রথম ধাপ, যেখানে তার কার্যধারা ও বিশ্বাসের প্রতিফলন ঘটে। যারা সত্যিকারের ঈমান ও সৎ আমল রাখে, তারা ধৈর্য, ভালোবাসা ও আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়ার মাধ্যমে কবর জীবনকে শান্তিতে পরিণত করতে পারবে। যারা অনৈতিকতা, অন্যায় এবং অবজ্ঞা নির্বাচন করে, তাদের জন্য সতর্ক সংকেত হিসেবেই কবর জীবনের বর্ণনাই আমাদের সতর্ক করে দেয়। অতএব জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের আত্মপরীক্ষা চালিয়ে যেতে হবে, কেননা জীবন সাময়িক, আখিরাত অনন্ত। শেষে এক অনুরোধ, যদি এই বিষয়বস্তু আপনার হৃদয়কে স্পর্শ করে এবং আপনাকে প্রতিফলিত হতে সাহায্য করে, তাহলে ভিডিও বা পোস্টটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আরও ইসলামিক জ্ঞান পেতে আমাদের চ্যানেল বা পৃষ্ঠা সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সদ্বুদ্ধি ও সৎ কাজের তৌফিক দান করুন। আমিন।